অষ্টম শ্রেণী গণিত অনুশীলনী 4.2 এর অনুশীলনীর প্রশ্ন 1-এর ঢ। এখানে বলা হয়েছে 11a minus 12b, এটার ঘন করতে হবে। আমরা সমাধান লিখলাম, লেখার পর 11a minus 12b লিখে লিখলাম এর ঘন, তারপর সমান চিহ্ন দিয়ে এটা উঠিয়ে ব্র্যাকেটের বাইরে কিউব দিয়ে দিলাম। এখন এটার পরে যে লাইনটা হয়েছে এই লাইনটা কীভাবে হলো সেটা দেখে আসি। আমরা একটি সূত্র জানি, a minus b whole cube সমান a cube minus 3a square b plus 3ab square minus b cube. এই সূত্র অনুসারে এটা হয়েছে। সূত্রের মধ্যে রয়েছে এ আর অঙ্কের মধ্যে রয়েছে এ এর জায়গাতে 11a, সূত্রের মধ্যে রয়েছে বি কিন্তু অঙ্কের মধ্যে রয়েছে 12b, B এর জায়গাতে 12b। তারপর সূত্রের মধ্যে রয়েছে এ কিউব, এখানে হবে 11a দিয়ে একটা বাহির ব্র্যাকেট দিয়ে তারপর কিউব দিতে হবে। যেহেতু এখানে উপাদান দুইটা রয়েছে, এ 11 রয়েছে, এ রয়েছে, এই জন্য ব্র্যাকেট দিয়ে বোঝানো হবে, ব্র্যাকেট দিয়ে বোঝানো হয়েছে। তাহলে সূত্রের মধ্যে রয়েছে কিউব, এখানে হয়েছে 11a cube দিতে হবে, অবশ্যই ব্র্যাকেট দিতে হবে। তারপর সূত্রে রয়েছে minus 3a square b, minus 3a square b, অঙ্কের মধ্যে -3 লিখলাম, এর বদলে 11a দিয়ে স্কোয়ার দিলাম আর বি এর বদলে 12b দিলাম। সূত্রের মধ্যে রয়েছে প্লাস 3ab square, অঙ্কের মধ্যে +3 দিলাম, এর বদলে 11a, B এর বদলে 12b দিয়ে স্কোয়ার দিলাম। তারপর সূত্রের মধ্যে রয়েছে মাইনাস বি কিউব, এখানে মাইনাস দিয়ে বি এর বদলে 12b দিয়ে একটা কিউব দিয়ে দেব। তাহলে এই লাইনটা হয়েছে এই সূত্র থেকে। এখন দেখব 1331 কীভাবে হলো। এই যে 11-এর উপর যে কিউব রয়েছে, এই যে ব্র্যাকেটের বাইরে কিউব রয়েছে, এই পাওয়ারটা 11-এ পাবে, এ পাবে। এই পাওয়ার 11কে দিলে কি হয়, 11 গুণ 11 গুণ 11, মানে তিনবার 11 গুণ, তিনবার 11কে গুণ দিলে হয় 1331, আর এর উপরে কিউবটা রয়ে যাবে। তারপর এখানে দেখি এই 3 3 থাকবে, ডট মানে গুণ, এখানে ডট দিলাম। 11a দিয়ে স্কোয়ার দেওয়া আছে, 11a square, square 11-এ পাবে, অর্থাৎ 11 গুণ 11, 11 গুণ 11 মানে 121 হয়, এর উপর স্কোয়ার রয়ে যাবে। তারপর হচ্ছে এই যে ইন্টু 12b, 12b এখানে লিখে দিব। তারপর প্লাস 3 আর 11, যে এটা কিন্তু গুণ অবস্থা রয়েছে, 3-র পরে ডট মানে গুণ, তাহলে দুটা গুণ দিয়ে দিই। 3-র সাথে 11 গুণ দিলে কত হয়, 3 11 33, 33 এ দিলাম। তারপর আবার এখানে এই যে একটি ডট রয়েছে, ডট দিলাম। এবার ব্র্যাকেটের বাইরে স্কোয়ার রয়েছে, স্কোয়ার 12কে দিলে হয় কত, স্কোয়ার 12কে দিলে মানে হয় 12 গুণ 12 মানে 144, এর পর স্কোয়ার রয়ে যাবে। তারপর মাইনাসের মাইনাস, এবার 12b দিয়ে হোল কিউব, এর মানে হচ্ছে এই কিউবটা তিনবারে গুণ, 12 গুণ 12 গুণ 12 গুণ দিলে কত হয় 1728। তারপর হচ্ছে বি এর উপর কিউবটা রয়ে যাবে। তারপর হচ্ছে নিচে 1331 এ কিউব লিখলাম, তারপর মাইনাস দিয়ে গুণ 3-র সাথে 121 গুণ, তারপর হচ্ছে 12 গুণ, তিনটা গুণ দিলে হয় 4356। তারপর হচ্ছে এ স্কোয়ার বি এখানে সাথে বয়ে যাবে। তারপর এখানে 33a into 144, এ দুইটা গুণ হবে, সংখ্যা দুইটা গুণ দিলে কত হয় 4752। আর হচ্ছে এ আর বি স্কোয়ার রয়েছে সেটা লিখে দিলাম। তারপর মাইনাস 1728 বি কিউব রয়েছে সেটা লিখে দিলাম। এটাই হচ্ছে ঢ নম্বরের অ্যান্সার।